নাম ভবন, যা জাতীয় সংসদ ভবনের ঠিক উল্টো দিকে অবস্থিত। আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর এমপিরা চলে গেলে ভবনগুলো একেবারে খালি হয়ে যায়। এরপর কয়েক মাস ধরে এই বিশাল ভবনগুলোতে সন্ধ্যার পর কোনো আলোই জ্বলত না। পুরো এলাকাতেই একটা থমথমে পরিবেশ ছিল। কিন্তু সম্প্রতি সেই চিত্রে কিছুটা বদল এসেছে। এখন সন্ধ্যার পর নাম ভবনের কয়েকটি ভবনের বেশ কিছু ফ্ল্যাটে আলো জ্বলতে দেখা যাচ্ছে। বিশেষ করে চার, পাঁচ এবং ছয় নম্বর ভবনের কয়েকটি ফ্ল্যাটে স্পষ্ট বোঝা যায় যে সেখানে মানুষ বসবাস করছে, এমনকি সপরিবারে। এ দৃশ্য দেখে মানুষের মনে কৌতূহল জেগেছে যে এমপিরা পলাতক, তাহলে নাম ভবনে কারা থাকার অনুমতি পেল। ব্যাপারটা কয়েক মাস আগেও এমন ছিল না। গত মার্চের শুরুতে অর্থাৎ পাঁচই মার্চের দিকে যখন খোঁজ নেওয়া হয়েছিল তখন পরিস্থিতি ছিল আরও ভিন্ন। সে সময় পুরো এলাকাটাই ছিল শুনশান। রাতের বেলা রীতিমতো ভুতুড়ে পরিবেশ বিরাজ করত। তখন ছয়টি ভবনের মধ্যে শুধু এক এবং তিন নম্বর ভবনের কয়েকটি ফ্ল্যাটে টিম টিম করে আলো জ্বলতে দেখা গিয়েছিল। বাকি সব ভবন ছিল ঘুটঘুটে অন্ধকারে ডোবা। সে সময় জানা গিয়েছিল ওই দুটি ভবনে কয়েকটি কক্ষে সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা অস্থায়ী ক্যাম্প হিসেবে থাকছেন। কিন্তু এখনকার চিত্র তার চেয়ে আলাদা। এখন আরও বেশি ফ্ল্যাটে মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। তাহলে কারা এই নতুন বাসিন্দা? খোঁজখবর নিয়ে যা জানা গেল তা সত্যি চমকপ্রদ। নাম প্রকাশে অনিচ্ছুক একজন নিরাপত্তা কর্মী জানিয়েছেন, নাম ভবনের কয়েকটি ফ্ল্যাটে এখন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা থাকছেন। তবে সবচেয়ে সুনির্দিষ্ট তথ্য পাওয়া গেছে ছয় নম্বর ভবনটিকে ঘিরে। জানা গেছে এই ভবনের বিভিন্ন ফ্ল্যাটে বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পাঁচজন প্রসিকিউটর তাদের পরিবার নিয়ে বসবাস করছেন। রাষ্ট্রপক্ষের এই আইনজীবীরা সরকারিভাবেই সেখানে থাকছেন। এই প্রসিকিউটরদের কয়েকজনের সাথে কথা বলেও বিষয়টির সত্যতা মিলেছে। তারা জানিয়েছেন তাদের থাকার জন্য সরকারি বাসার প্রয়োজন ছিল। তারা সুপ্রিম কোর্টের আশেপাশে বাসা চেয়েছিলেন, কিন্তু সেখানে কোনো খালি বাসা ছিল না। অন্যদিকে নাম ভবনের এতগুলো ফ্ল্যাট দীর্ঘদিন ধরে খালি পড়ে আছে, এতে সরকারের কোনো রাজস্ব আসছিল না। সবকিছু বিবেচনা করে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এই খালি ফ্ল্যাটগুলো তাদের নামে বরাদ্দ দিয়েছে। তবে তারা এগুলো বিনামূল্যে পাননি। তাদের বেতন থেকে প্রতিটি ফ্ল্যাটের জন্য নির্দিষ্ট পরিমাণ ভাড়া কেটে নেওয়া হচ্ছে। অনেকেই হয়তো এখন ভাবছেন এই নাম ভবন আসলে কি, কেন এগুলো তৈরি করা হয়েছিল। মূলত নব্বই দশকের শেষের দিকে ঢাকায় জোট নিরপেক্ষ আন্দোলন বা ন্যামের নামে বড় সম্মেলন হওয়ার কথা ছিল। সেই সম্মেলনে আসা বিদেশি অতিথিদের থাকার জন্যই মূলত এই ভবনগুলো তৈরি করা হয়েছিল। শুধু মানিক মিয়া এভিনিউতেই নয়, নাখালপাড়া এবং মিরপুরেও এমন ভবন তৈরি হয়। সম্মেলন শেষ হওয়ার পর অষ্টম জাতীয় সংসদ থেকে মানিক মিয়া এভিনিউয়ের এই ছয়টি ভবনের দুশো চল্লিশটি ফ্ল্যাট সংসদ সদস্যদের জন্য বরাদ্দ দেওয়া শুরু হয়। এমপির নামমাত্র ভাড়াই এখানে থাকার সুযোগ পেতেন। একসময় এই ভবনগুলো ক্ষমতা আর জৌলুসের কেন্দ্র ছিল। এমপি, মন্ত্রী, তাদের আত্মীয় স্বজন আর তদবির নিয়ে আসার নেতাকর্মীদের ভিড়ে সবসময় সরগরম থাকত। বিকেলের সময় শিশুদের খেলাধুলা আর হৈহুল্লোড়ে মুখরিত থাকত। কিন্তু পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের দিন বিকেলের পর থেকে সবই বদলে যায়। এমপিদের স্বজনরা তড়িঘড়ি করে ফ্ল্যাট ছেড়ে চলে যান। এরপর এসব ভবনে ভাঙচুরের ঘটনা ঘটে। এরপর কয়েকদিন ধরে ভবনগুলো একেবারে জনশূন্য হয়ে পড়েছিল। অনেক এমপির ফেলে যাওয়া আসবাবপত্র এখনও কিছু ফ্ল্যাটে রয়ে গেছে। তবে এখন পরিস্থিতি বদলে গেছে। যে ভবনগুলো সংসদ সদস্যদের জন্য বরাদ্দ ছিল সেগুলো এখন খালি পড়ে নেই। সংসদ সচিবালয় এগুলোর দায়িত্ব গণপূর্ত মন্ত্রণালয়কে বুঝিয়ে দিয়েছে। আর সেই মন্ত্রণালয় নিয়ম মেনেই সরকারি কর্মকর্তা অর্থাৎ প্রসিকিউটর এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের কাছে ভাড়া দিয়েছে। এতে একদিকে যেমন ভবনগুলোর রক্ষণাবেক্ষণ হচ্ছে, অন্যদিকে সরকারও রাজস্ব পাচ্ছে। একসময় এমপিদের আবাসস্থল এখন পরিণত হয়েছে সরকারি কর্মকর্তাদের বাসস্থানে।